আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা একটা নাটক করলাম। আগামী উনিশ জানুয়ারি আপনারা নাটকটা পাইবা এলপি মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলও। নাটকের নাম হলো হুব্বা। হুব্বা নামের শিরোনামের যে গানটা আজকে আমরা রেকর্ডিং করলাম, গানটা রেকর্ডিং শেষ, সবকিছু প্রস্তুতি শেষ। আশা করি আমরা এখন ফাইনাল এডিট করিয়া মিউজিকটা দিয়ে আপনারা নাটকটা দিলাইমু। আপনারা অবশ্যই আমরা নাটকটা দেখবা। নাটকও ভিন্নধর্মী কিছু কাজ করা হয়েছে, কিছু ক্যারেক্টার আনা হয়েছে এবং সিলেট সম্ভবত, আমি জানি না সিলেট এর আগে এরকম কেউ কাজ করছেন কিনা আমি জানি না, বাট করলেও করতে পারেন। আমি ফার্স্ট টাইম করছি, আমার এর আগে কোনো স্ক্রিপ্ট করা আছিল না, কোনো অভিনয় করছি না আমি এরকম কোনো ক্যারেক্টারে, ভিলেন কোনো ক্যারেক্টারে, ফার্স্ট টাইম ভিলেন কোনো ক্যারেক্টারে কাজ করলাম। আপনারা সবে আমরা নাটকটা দেখবা, অন্তত কিতা করলাম ওটা করার লাগে অন্তত দেখবা। নাটকটা আইব এলপি মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলও, আপনারা অবশ্যই নাটকটা দেখবা। নাটকটা দেখার আমন্ত্রণ রইল। আর গানের তো শুনলা, গানটা গানটা খুব মজার একটা গান, গানটা পুরা শুনলে বুঝবা।